আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আবারও একটি নতুন সাইট নিয়ে আসলাম। সাইটটার নাম হচ্ছে kingminer। তো এইখানে অ্যাকাউন্ট করা মাত্রই ফ্রিতে এখান থেকে আপনি 108 টাকা বোনাস পাবেন এবং প্রতিদিন এইখান থেকে ডেলি চেক ইন করে 8 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম করে বোনাস পাবেন এবং সর্বনিম্ন এখান থেকে 200 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। আর এখানে উইথড্রটা হচ্ছে বিকাশ নগদ। আর যদি রিফার করতে চান তাহলে প্রতি রিফারে এখান থেকে ফ্রিতে 10 টাকা করে পাবেন। তো এই সাইটটাতে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র করে টাকাটা আপনি আপনার বিকাশ নগদে নেবেন, আমি A to Z সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে দেবেন। কমেন্ট বক্সে সাইট লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কটার উপরে ক্লিক করলে ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন এখানে কি করবেন, এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা সামনের 0 ছাড়া এখানে বসাই দিবেন। তারপর এখানে 6 ডিজিটের আপনার মন মতো যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন এবং অবশ্যই পাসওয়ার্ডটা আপনি মনে রাখবেন। তারপর এখানে হচ্ছে এই ঘরটাতে এই যে কোডটা আছে, কোডটা এই ঘরটাতে বসাই দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা আছে, এখানে আমার একটা রেফারেল কোড থাকবে, কোডটা এইরকমই রাখবেন। তারপর কি করবেন, তারপর দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশন আছে, এই যে রেজিস্টারের উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে যাবে। তারপর লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এইরকম ইন্টারফেস আসবে। এখন এখানে যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন নাম্বারটা এখানে দিবেন এবং যেই পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছেন পাসওয়ার্ডটা এখানে দিবেন। তাহলে তারপর লগ ইনের উপর ক্লিক করলে কিন্তু লগ ইনটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি এইখানে লগ ইনটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার লগ ইনটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখানে হচ্ছে তাদের অনেক কিছু শর্ত আছে, এগুলো চাইলে পড়বেন, না হলে এখানে ওকে লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার ব্যালেন্সে কিন্তু এই যে এখানে 108 টাকা কিন্তু অ্যাড থাকবে, আপনার অ্যাকাউন্টে 100 টাকা থাকবে, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন চেক ইন, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দিলে আপনার হচ্ছে প্রতিদিন এখানে 8 টাকা, 10 টাকা, 12 টাকা এরকম করে বাড়তে থাকবে। 24 ঘন্টা পর পর একবার করে করতে পারবেন। আর এখানে রেফার করে প্রতিদিন ইনকাম করতে পারবেন। চাইলে এখানে ডিপোজিট করে ইনকাম করতে পারবেন। যেহেতু ফ্রিতে ইনকাম দিচ্ছে, আমরা কেউ ডিপোজিট করে ইনকাম করবো না, আমরা সবাই ফ্রিতে ইনকাম করব। যখন আপনার ব্যালেন্সে 200 টাকা হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তার জন্য কি করবেন, মাইন অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 108 টাকা রয়েছে। তো আপনার যখন 200 টাকা হবে তখন কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো, এর আগে কিন্তু উইথড্র করতে পারবো না। তো উইথড্র করার জন্য কি করবেন, এখানে উইথড্রল অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে তাদের এখানে লিখে দিচ্ছে মিনিমাম উইথড্র 200 টাকা, 200 টাকার কম উইথড্র করতে পারবো না এবং উইথড্র ফি হচ্ছে 10%। তো আপনার এখানে যখন 200 টাকা ব্যালেন্স হয়ে যাবে প্রতিদিন কাজ করে এবং রেফার করে, রেফার না করলেও হবে, প্রতিদিন চেক ইনে যে টাকাটা পাবেন যখন 200 টাকা হবে তখন এখানে দেখতে পাচ্ছেন উইথড্রল অ্যামাউন্ট, এখানে হচ্ছে 200 টাকা বসাই দিবেন। আর এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন অথবা নগদ নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নাও, এটার উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো এখানে রেফার করবেন কিভাবে, রেফার করার জন্য দেখতে পাচ্ছেন টিম অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা কপি করে যাকে দিবেন সে যদি আপনার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করে তাহলে 10 টাকা করে বোনাস পাবেন।
তো এখানে যদি হোম অপশন আসে, এখানে হচ্ছে তাদের কিছু প্ল্যান রয়েছে, প্ল্যানগুলো নিয়েও কিন্তু কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যেমন একটা প্ল্যান 700 টাকা, 700 টাকা যদি আপনি এই প্ল্যানটা কেনেন তাহলে প্রতিদিনই এখান থেকে 87 টাকা করে ইনকাম হবে। 1800 টাকা দিয়ে কিনলে প্রতিদিন 233 টাকা করে ইনকাম হবে। তো আমরা এখানে ফ্রিতে ইনকাম করব। যখন উইথড্র ব্যালেন্স হবে 200 টাকা, তখন এখান থেকে টাকাটা আপনি উইথড্র করে নিতে পারবেন। তো কারো যদি কোনো প্রকার প্রবলেম বা সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণ হেল্প করার। আর যারা এখন পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন।